হ্যালো বন্ধুরা, আমি Prosanta Tech Bangla YouTube চ্যানেলে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা জানবো যে কিভাবে মেশো অ্যাপ্লিকেশন থেকে যে কোনো পার্সেল আমরা অর্ডার করে থাকি না কেন সেটাকে আমরা কিভাবে ক্যান্সেল করব। ধরে নেন তোমার পার্সেলটা শিফট হয়ে গেছে, তো সেটা হয়তো ক্যান্সেল করতে পারছো না, তো সেটাকে আমরা কিভাবে সহজ পদ্ধতিতে বা সঠিক পদ্ধতিতে সেটাকে আমরা কিভাবে ক্যান্সেল করব। তো বন্ধুরা, ভিডিও শুরুর আগে তুমি যদি এই ভিডিওটি দেখে যদি তোমাদের একটুকু হেল্পফুল হয় তো প্লিজ লাইক করবে, আর যদি তোমাদের ভালো না লাগে একটুকু তো ডিসলাইক করে চলে যেতে পারো। তো চলো আমরা প্রথমে মেশো অ্যাপ্লিকেশনে চলে যাই। তো আমি মেশো অ্যাপ্লিকেশনে প্রবেশ করে নিয়েছি। এখানে আসার পর তোমরা সোজাসুজি চলে যাবে তোমাদের my order অপশানে। তো এখানে চলে আসবে। আসার পর দেখতে পারছো এখানে আমাদের একটা পার্সেল অর্ডার করেছি, যেটা হচ্ছে স্মার্ট ওয়াচ, যেটা তো দেখতে পারছো। তো এখানে কিন্তু অর্ডারটাকে ক্যান্সেল করার জন্য দুটো প্রসেস থাকে। তো এক নাম্বার প্রসেসটা হচ্ছে যে যখনই তোমরা এই অর্ডারের ডেট টাইমটা চলে আসবে, যখনই তোমাদের মানে ডেলিভারি বয়টা যখন কল করবে যেদিন আসবে সেই দিনই তুমি তোমার পার্সেলটাকে ক্যান্সেল করতে পারো। তখনই যখন তারা কল করবে তখন এখানে দেখতে পাচ্ছ সাব অর্ডার আইডি, এই অর্ডার আইডিটা তাকে দিয়ে দিবে। সে তোমাকে জিজ্ঞাসা করবে যে এটা কি কারণে তুমি ক্যান্সেল করতে চাইছো, তো তুমি সেটাকে বলে দিবে যে তোমার কোনো সমস্যা বা টাকার সমস্যা বা কোনো পারিবারিক সমস্যা, সেই কারণে তুমি যে কোনো একটা রিজন বলে দিবে তাকে। ওকে, এরপর তারাই সেখান থেকে তোমার পার্সেলটাকে ক্যান্সেল করে দেবে। তো এটা তো গেল এক নম্বর প্রসেস। তো দুই নম্বর প্রসেসটা হচ্ছে যে যেটা সবাই করে থাকে সেটা হচ্ছে এক নম্বর সঠিক পদ্ধতি। মানে তুমি তার আগে যদি তার এই প্রোডাক্টটাকে যদি ক্যান্সেল করতে চাও, তো ধরে নিন আমি তোমাদেরকে এটাকে জাস্ট ক্যান্সেল করব না, আমি তোমাদেরকে দেখাবো যে কী রকমভাবে সেই প্রসেসে যাওয়া যায়। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ হেল্প সেন্টার, তো জাস্ট এখানে হেল্প সেন্টারে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তো এখানে চলে আসলাম। আসার পর এখানে দেখতে পাচ্ছ can I cancel my order, তো এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ কল মি ব্যাক। তো এখানে কিন্তু সকাল 10টা থেকে রাত 7টা পর্যন্ত তাদের অফিস খোলা থাকে। তো তার মধ্যে তোমরা কল করবে, একবার না হলেও একবার তোমরা মিস কল করবে, জাস্ট তারাই কিন্তু কল ব্যাক করবে। তো সেটা পদ্ধতি কিভাবে, তো যেখানে এখানে দেখতে পাচ্ছ কল মি ব্যাক, তো এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ তোমাদের নিজের ভাষার মতো যে তোমরা কোন ভাষাতে বলতে চাও তো সেইভাবে এখানে দেওয়া আছে। দেখতে পাচ্ছ হিন্দি, ইংলিশ, বাংলা, তামিল, উড়িয়া, তো এভাবে দেওয়া আছে। তুমি তোমার যে লোকাল ল্যাঙ্গুয়েজ ইউজ করো সেটা দিয়ে তুমি তাদেরকে কল করতে পারো। তো দেখতে পাচ্ছ ওখানে হিন্দি করলে হিন্দিতে সিলেক্ট করবে, অথচ ইংলিশ তো ইংলিশ, আর আমরা বেঙ্গলি সেই জন্য বাংলা সিলেক্ট করবে। এরপর এখানে সাবমিটে ক্লিক করলে কিন্তু তাদের কাছে কলটা চলে যাবে। তো যাওয়ার পর তোমরা যদি কলটাকে কেটে দাও তাও কিন্তু তারা কল করবেই। তো তারপরে তারা তোমাদেরকে সেই অর্ডার আইডিটাকে, যেখানে এই যেখানটায় দেখতে পাচ্ছ, এই অর্ডার আইডিটা তোমাকে জিজ্ঞাসা করবে। এই অর্ডার আইডিটা তাদেরকে তোমরা দিয়ে দিবে। দেওয়ার পর তোমার পার্সেলটা পুরোপুরিভাবে ক্যান্সেল হয়ে যাবে, মানে না আসার আগে ক্যান্সেল হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি থেকে তোমরা যদি কিছু তোমাদের একটুকু যদি হেল্পফুল হয় তো প্লিজ লাইক করবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের Prosanta Tech Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন।